Good evening. ভালো আছো তোমরা? আলহামদুলিল্লাহ। আজকের সেশনে আমরা শিখবো সিম্পল টু কমপ্লেক্স। তো এই বাক্যটা দেখো, Because of being poor he could not buy a car. এই ক্ষেত্রে এই because of being poor he could not buy a car, কোনটা ক্লোজ আর কোনটা ফ্রেজ বলো। এবং এটা প্রথমে বলো যে এটা কোন ধরনের সেন্টেন্স, সিম্পল না complex না কম্পাউন্ড?
Simple, simple, simple.
Simple. এটা সিম্পল মনে হলো কেন তুমি বলো?
এখানে মানে ফাইনাইট ভার্ব আছে একটা, সাবজেক্ট আছে।
ইয়েস, ফাইনাইট ভার্ব আছে একটা, সাবজেক্ট আছে একটা। তাহলে he subject, he could not buy a car. আমাদের এখানে দেখলাম, আচ্ছা বিং তো একটা ভার্ব তাই না? তো বিং ভার্ব আছে, এটা তো ফাইনাইট ভার্ব না। Being finite verb, being being finite verb নয় কেন?
না।
এর কোনো টেন্স নাই।
টেন্স নাই।
কারণ আমি যদি মনে করি কন্টিনিউয়াস টেন্স, কেন এটা তো কন্টিনিউয়াস টেন্স না?
হ্যাঁ,
কন্টিনিউয়াস টেন্স মনে হচ্ছে, কিন্তু কোন কন্টিনিউয়াস? আইএনজি থাকলে কন্টিনিউয়াস হয় ধরে নিলাম, কিন্তু এটা কি বলবো যে কোন কন্টিনিউয়াস, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার কিছু বোঝা যায় না।
না।
তাহলে এই বাক্যে কোনটা finite verb?
By.
Buy.
Buy finite verb. Buy কোন টেন্স? এটা প্রেজেন্ট টেন্স। এটা প্রেজেন্ট টেন্স হলে থার্ড পারসন তো ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হতো, ই আছে না? এখানে টেন্স আছে কোনটা?
Could not.
Could not. আচ্ছা, তাহলে could not হলো এখানে ফাইনাইট ভার্ব, যেটা টেন্স। তাহলে এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই, মানে এটা ফ্রেজ আছে। আমরা সিম্পল থেকে কমপ্লেক্সকে গেলে আমাদের শর্তটা কি, কি করতে হবে?
দুইটা ফাইনাইট
দুইটা ফাইনাইট
দুইটা ফাইনাইট ভার্ব লাগবে, মিনিমাম দুইটা ফাইনাইট ভার্ব লাগবে। তার মানে দুইটা ফাইনাইট ভার্ব লাগবে মানে দুইটা সাবজেক্ট লাগবে।
সাবজেক্ট
ফাইনাইট ভার্ব কি ছাড়া চলতে পারে না? সাবজেক্ট ছাড়া চলতে পারে না। তাহলে এখন বলো যে আমরা এইখানে অপারেশন চালাবো নাকি এখানে অপারেশন চালাবো? প্রথম অংশে, কারণ এখানে আমাদের অপারেশনের কোনো প্রয়োজনই নাই, সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব রেডিমেড এখানে আছে, আর এইখানে নাই।
because of being.
তার মানে এই ফ্রেজটাকে আমরা কি করব, কিসে নিয়ে যাব? ক্লোজ বানাবো। ইয়েস। তাহলে because of থাকলে, because মানে কি বোঝায়? কারণ।
কারণে।
ওকে, thank you, বসো। Because of, because মানে কারণ, আর এই কারণের আরেকটা কি? অ্যাজ অবলিক সিন্স, মানে যেহেতু সেহেতু। এটা সিম্পলের because থাকলে, because of থাকলে আমরা কমপ্লেক্সে নিয়ে যাব, অ্যাজ অবলিক সিন্স ব্যবহার করবো, যে কোনো একটা লিখলে হবে।
তারপরের প্রথম কাজ, আমরা কোন বাক্যে প্রথমে কে থাকে?
Subject.
Subject. এখানে সাবজেক্টটা কিভাবে নিয়ে আসবো? এইখানে কি সাবজেক্ট আছে? দেখো তো, because of being পোর, এখানে কোনো সাবজেক্ট আছে? তাহলে আমরা সাবজেক্টটা বসাবো কিভাবে? আমরা খেয়াল করব যে পরের বাক্যে কে সাবজেক্ট, তাই না? কারণ এই পোরটা আসলে কে? সে। বলছে গরিব হওয়ার কারণে সে গাড়ি কিনতে পারলো না। তাহলে সে গাড়ি কিনতে পারলো না, কিন্তু গরিব তাহলে কে? সে। তাহলে এই বাক্যের সাবজেক্ট কি হবে? সে। তাহলে আমি এখান থেকে সাবজেক্টটা নিয়ে আসবো। অ্যাজ অবলিক সিন্স যে কোনো একটা ব্যবহার করলে হবে। অ্যাজ he, এরপরে আমরা ভার্ব বসাবো। ক্লোজের প্রথমে কি বসলো? সাবজেক্ট। তারপরে কি বসবে? ভার্ব। এবং কি ভার্ব?
Finite verb.
Finite verb বসবে। এই ফাইনাইট ভার্বটা আমরা কোথা থেকে নিয়ে আসবো? দেখো, এই ক্ষেত্রে অফ কি ভার্ব না, তা because verb না, তাহলে কি বিং। বিং কি একটা ভার্ব। তাহলে এই ভার্বটা আছে কি হিসেবে? ফাইনাইট না নন ফাইনাইট হিসেবে? নন ফাইনাইট হিসেবে আছে, কারণ এর কোনো টেন্স এবং পার্সন আমরা ধরতে পারি নাই। তাহলে একে আমাদের কি বানাতে হবে? ফাইনাইট বানাতে হবে। এই বিংটার ভিতরে কি কি ভার্ব আছে?
Am, is,
Am, is, are, was, were, এগুলো আছে, তাই না? বি, বিন, বিং। এই ক্ষেত্রে আমি হি এর সাথে এই বিং এর ভিতর থেকে কোনটা যায় সাধারণত? প্রেজেন্ট টেন্সে বি ভার্বের ভিতরে কি কি আছে বলতো?
Am, is,
M, is, আর। আচ্ছা, তাহলে এটা আবার কোন টেন্স অনুসারে বসবে সেটা আমরা কিভাবে খেয়াল করব? এই পরের ক্লোজের টেন্সটা দেখবো। দেখো তো এটা কোন টেন্স আছে? পাস্ট টেন্স আছে। তাহলে আমরা বি ভার্বের পাস্ট টেন্স বসাবো। হি এর পরে বি ভার্বের পাস্ট কোনটা বসে? Thank you. হি ওয়াজ, আর বাকি কোনো কাজ নাই আমাদের। এইটাই হলো মূল অপারেশন। এটাকে আমরা তুলে দিলাম, আর বাকিটুকু আমাদের কিচ্ছু করার নাই, যা আছে এখানে। অ্যাজ he ওয়াজ পোর, যেহেতু সে ছিল গরিব সেহেতু সে কি করতে পারলো না, হুবহু এখানে যা আছে তাই বলছে। He couldn't buy a car. তাহলে আমি আবারও বলি, সিম্পল থেকে কমপ্লেক্সে যাওয়ার মূল কাজটা কোথায়? আমরা ফ্রেজটাকে ভেঙে কি বানাবো? ক্লোজ বানাবো। ইয়েস, এই ক্লোজ বানানোর ক্ষেত্রে ক্লোজ বানাতে গেলে প্রথমে কি লাগে? সাবজেক্ট। ক্লোজ আর সেন্টেন্সের মধ্যে তফাৎ কিন্তু খুব নেই, এটা বাক্যের হুবহু যে গুণাবলী এখানে থাকবে, কিন্তু এটা একটা বড় বাক্যের অংশ। তাহলে সহজ কথা, ফ্রেজটাকে ভেঙে কি বানাবো? ক্লোজ বানাবো। ক্লোজের প্রথমে কি থাকে?
Subject.
Subject. সাবজেক্টের পরে কি থাকবে?
Finite verb.
Finite verb. Finite verb কি ফ্রেজে থাকবে?
ফ্রেজে ফাইনাইট ভার্ব থাকবে না। তাহলে আমাকে কি করতে হবে? নন ফাইনাইট ভার্বটাকে ফাইনাইট ভার্বে নিয়ে আসতে হবে। তারপর আমরা সেটা নিয়ে আসবো কিভাবে? তাহলে নাম্বার দেখবো, পার্সন দেখবো। এখানে আম আসলো না কেন? সাবজেক্টের কারণে, সাবজেক্ট পার্সনের কারণে এখানে আম আসবে না। আবার ইজও তো আসতে পারতো, হিয়ের ক্ষেত্রে ইজ আসতে পারতো, সেটা টেন্স অনুসারে আসলো না। তাহলে এরকম যতগুলো সিম্পল বাক্য থাকবে, কমপ্লেক্স করতে গেলে আমাদের একটাই কাজ, প্রত্যেকবার কি কাজ করতে হবে? ফ্রেজটাকে কি করতে হবে? ক্লোজ বানাতে হবে। আর এই ক্লোজের সামনে আমরা এই যে সিম্পলের যে চিহ্নটা থাকবে, because থাকলে সিন্স অথবা অ্যাজ বসাবো। আর একটা বাক্য দেখি, বাই জিরান্ট আর উইদাউট জিরান্ট আমরা করছি, এটা আলোচনা করছি। আমরা নতুন আর একটা বাক্য দেখব।